আজ তোমাদের বানিয়ে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জ মালপোয়া পিঠা এটা বানানো খুবই সহজ আর উপকরণও লাগে খুবই কম আর সময়ও লাগে খুবই অল্প একদিকে চা বসে অন্যদিকে আমরা এটা খুবই সহজে বানিয়ে ফেলতে পারবো কয়েক মিনিটে আসসালামু আলাইকুম কেমন আছো তোমরা সবাই নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না এই মালপোয়া পিঠা বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে তিনটে ডিম তারপর দিয়ে দিব হচ্ছে চিনি এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি তবে এখানে যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী নিয়ে নেবে আমি এখানে কম মিষ্টি দিয়েছি আমি যেহেতু মিষ্টি পছন্দ করি না আর দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ সাদা তেল আর দিয়ে দিব হচ্ছে এক কাপ আটা এবার দিয়ে দিব হচ্ছে এক চামচ ইস্ট এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে একটা চামচ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি চামচ দিয়ে হালকা একটু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব যেভাবে আমরা রুটি বা পরোঠার ডো তৈরি করি এটা বানানো খুবই সহজ একদিকে চা বসিয়ে অন্যদিকে আমরা এটা খুবই সহজে বানিয়ে ফেলতে পারবো আর এটা খেতেও হয় অসম্ভব মজাদার আর বানানো খুবই সহজ আর উপকরণও লাগে খুবই কম এখানে আমি রকম জল ব্যবহার করিনি তবে আমার এখানে একটুখানি শুকনো শুকনো লাগছিলো তার জন্য আমি হালকা একটু দুধ দিয়ে আবারও খুব ভালো করে মথে নিয়েছি আর দেখতে পাচ্ছ আমার খুব সুন্দরভাবে ডো তৈরি করা হয়ে গেছে এবার এটাকে আমি বেলে নেব যেভাবে আমরা রুটি বা পরোটা বেলি ওভাবে বড় করে বেলে নিয়ে একটা ডোনাট কাটার দিয়েও আমরা এটা কেটে নিতে পারি তবে আমার কাছে এখানে একটা ছোটো গ্লাস ছিল ওই গ্লাস দিয়ে খুব ভালো করে ছোট ছোট করে আমি কেটে নেব অনেক সময় চায়ের সাথে খাওয়ার জন্য কিছু থাকে না এক ঘেমে বিস্কুট না খেয়ে এরকম করে খুব সহজে আমরা বানিয়ে ফেলতে পারবো ওই মালপোয়া পিঠা একটা গ্লাস দিয়ে আমি এরকম ছোটো ছোটো করে সবগুলো কেটে নিয়েছি সবগুলো কেটে নেওয়ার পরে এবার একটা ট্রেতে রেখে খুব ভালো করে সাদা তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দেবো হচ্ছে আধা ঘন্টার জন্য যেহেতু আমি ইস্ট দিয়েছি এটা খুব সুন্দরভাবে ফুলে যাবে এটা প্রায় আমি এখানে সবগুলো তেল লাগিয়ে নেওয়ার পরে এটাকে আমি রেস্ট রেখে দেবো প্রায় তিরিশ মিনিটের মতো এখানে তোমরা যে কোনো ধরনের প্লাস্টিক বা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়েও ঢেকে নিতে পারো আমি এখানে থালা দিয়ে সবগুলো খুব ভালো করে ঢেকে নিয়েছি আমার তিরিশ মিনিট হয়ে গেছে আর দেখতে ইস্ট দেওয়ার জন্য এটা কতটা ফুলে উঠেছে এবার আমি ডুবো তেলে ভেজে নেবো এখানে আমি তেলটা হালকা গরম করেছি খুব বেশি গরম করা চলবে না না হলে ভিতর থেকে কাঁচাই থেকে যাবে ওপর থেকে কালার চলে আসবে তাই তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এক এক করে সবগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে প্রায় তিন থেকে চার মিনিট একটুখানি লাল লাল করে ভেজে নেবো তোমরা এখানে নিজেদের পছন্দ মতো ভেজে নিতে পারো একটা কাটা চামচ নিয়ে খুব ভালো করে পিটোপিট দুপিটি আমি ভালো করে ভেজে নেবো আর এটা ভাজার সময় খুব বেশি সময় লাগবে না আর গ্যাসের ফ্লেম কোনো মতেই হাই করা চলবে না ওই লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে আমরা এটাকে ভেজে নেব আর আশা করছি আমার আজকের রেসিপি উপস্থিত তোমাদের কোনো অসুবিধা হয়নি আজকের রেসিপি বানানো কতটা সহজ একবার অবশ্যই এই রেসিপি ট্রাই করে দেখবে দুর্দান্ত লাগে চায়ের সাথে তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছো লাইক অবশ্যই লাইক করে দিও কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে অবশ্যই আমার সাবস্ক্রাইব দিও তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে না এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য দেখা হবে খুব শিগগিরই পরে নতুন রেসিপিতে সবাই খুব ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আর আশা করছি বলতে হবে না দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে আর এরকম নরম তুলতেলে হবে আল্লাহ হাফেজ